গাইজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। এই হচ্ছে এক বড় ভাই, ইকড়ি বাজারের আর কি গরুর বাজারের সবচেয়ে বড় গরু ব্যবসায়িক। কি অবস্থা ভাই, দাম দর কেমন চলতেছে? শুনি এই ভাইয়ের কাছ থেকে যে গরুর বাজারে আজকে কি অবস্থা, কেমন?
মোটামুটি খারাপ না।
আপনার গরু কই?
এই
কয়টা নিয়ে আসছেন এখান থেকে?
9টা।
9টা নিয়ে আসছেন।
হ্যাঁ, মোটামুটি খারাপ না।
কেমন দাম দর কেমন চলতেছে? কেমন মনে হচ্ছে এবার কি গরু ব্যবসা করে লাভবান হতে পারবেন?
বাজার কেমন?
এটা আল্লাহ তাআলা কি পাওয়া যায়, বাজার 3 বাজার এখন আছে মোটামুটি।
আরো 3টা বাজার আছে।
হ্যাঁ, কাস্টমার আড়ে খালি মোটামুটি আছে আর কি।
গাহেক কেমন আসতেছে ক্রেতা? যাই হোক, আমার চাচার জন্য দোয়া করবেন।
এই গরুটার দাম জিগাও, এই গরুটার
এটা কি আপনার গরু? তা আপনার এই কালাটা কত চাওয়া হচ্ছে?
আমার এই 150।
কত? 1.5 লাখ, 1,50,000 না?
150 মানে 1,50,000। একটু ভিডিও টিডিও করবো না আমরা?
এই যে দেখতে পাচ্ছেন, ও মাই গড, অনেক গরুর হাট।
আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন? কি গরু আনছেন নেই? কি গাই না বাল?
মোহাম্মদ ভাই যাই।
এই বড় কিনলে এদিকে আইয়েন।
এই যে গরু কেনার জন্য আব্বার সাথে যাচ্ছি, আব্বা গরু দেখতেছে। ভাই এটা কি বেচা হয়েছে?
পড়ছে স্যার। এটা হয়েছে 75 আর 70, এই দুইটা দর রয়েছে।
কাস্টমার চাপ কেমন?
কাস্টমারের চাপ আছে খালি আড়ে,
তার মধ্যে ধরা দেয় না।
কিন্তু আপনার কেনে না, খালি আড়ে, খালি দাম।
ভালো আছে। মানে অনেক আজকে দরকার পায় সেগুলো আগামী রেখে না, বেশিরভাগ আগামী রেখে।
আগামী আড়ে কেনা নেই।
আচ্ছা দেখে দেখে।
না না, আরে ভাই আনে সামনে, বাড়িতে থাই না সারাদিন, সারাদিন ঘুরেই থাকতেছে।
ভালো লাগে না।
রিপন কেমন আছো? গরু আনছো? আচ্ছা ওই আব্বা সামনে গেছে, দেখি কি কয়।